আমি বললাম একটা জোড়া ইলিশ মাছ নিতে, ওনার বাড়ির লোকও বললো, কিন্তু উনি বললেন না আমি তো আমিষ খাই না। তা আমি কি ওনাকে খেতে বলেছিলাম নাকি? আমি তো শুধু বইতে বলেছিলাম। কেন, আপনি কি আমার জন্য চিকেন রান্না করেননি? একবার না হয় স্নান করে নিতেন।
না, আসলে হাতে তো বজরংবলী ছিলেন।
বজরংবলীটা তো আমি নিয়ে নিয়েছি। উফ, তা অসুবিধা কি ছিল আপনার? হ্যাঁ
দাদা বলছি, সামনে ভালো বাজার আছে?
কেন?
ওই যে জোড়া ইলিশ কিনবো।
সত্যি?
ঐশে ঐশে ঐশে, তোমার শাশুড়ি মা কোথায়?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে? তুই ঘরে ঢুকে এত চিৎকার করছিস কেন? কি হয়েছে?
কি হয়েছে নাকি? চিৎকার করে বাড়ি মাথায় তুলছো কেন?
না না, বাড়ি মাথায় করছি না, এই যে এইগুলো নেওয়া হোক।
ও ছায়া, ছায়া, এগুলো নিয়ে যা তো তাড়াতাড়ি।
কি হয়েছে বাবা? কি হয়েছে?
কিচ্ছু হয়নি, আসছেন
কে আসছে?
তোমাদের বিশিষ্ট অতিথি শ্রীযুক্ত শ্রীমান শ্রীল মহামহোপাধ্যায় খোকা বাবু, কার্টুন সেজে আসছেন।
খোকা আসছে, তরি আসছে।
বাহ বাহ, খোকা আসছে শুনে শাশুড়ি মা এবারে গলে গেলেন।
বলবো না, আমার একমাত্র মেয়ে, সবার ছোট, তার বর। আরে বাবা, আমার একমাত্র জামাই, তাকে তো আমি মাথায় করে রাখবো বল।
কিন্তু বাবা, তরি আর খোকা কোথায়?
এই যে রিক্সা করে আসছে।
রিক্সা করে আসছে? সত্যি খোকাটা না একটু পয়সা খরচ করতে পারে না, আশ্চর্য। আরে বাবা, বাবার থেকে টাকা নিয়ে না হয় একদিন গাড়ি ভাড়া করেই আসতো। হ্যাঁ, তা না রিক্সা করে আসছে। মাগো কি রুচি, রিক্সা ভ্যান চড়ে বেড়াচ্ছে।
দিদি প্লিজ, তুমি এখন আমার জামাইয়ের সমালোচনা করতে বসো না তো। এই ছায়া, ছায়া, শোন শোন শোন, বলছি পরোটাগুলো ভালো করে একটু ঘি মাখিয়ে রাখ, খোকা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ বলো মামুনি।
বেশি করে বেশি করে ঘি দেবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে ঘি মাখাচ্ছি।
যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঘি মাখানো 20-25টা পরোটা খাও, আলুর দম খাও।
খাওয়াবো, 100 বার খাওয়াবো, তাতে তোমার কি শুনি? হ্যাঁ এই তনুজ, আমার একটা কাজ করে দিবি?
কি মামুনি?
বলছি ওপরে ঘর থেকে কিছু জামা কাপড়ের প্যাকেট আছে, একটু এনে দে না। খোকা আসছে বিজয়ার প্রণাম করতে, আশীর্বাদে কিছু তো দেয়া উচিত বল। আমি তাই কিছু জামা কাপড় কিনেছি, একটু নিয়ে আয় না প্লিজ।